আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম তারক তু লা নযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলি পয়গম্বর বলেন হে উম্মত বিদায়বেলা আমি দুটো জিনিস তোমাদের মাঝে রেখে যাই যদি আকরাইয়া ধরে না তোমাদের ঈমানও যাবে না কখনো সম্মানও যাবে না দুই জিনিস আল্লাহর কিতাব কোন আন দ্বিতীয় হলো ব্যক্তি নবীর আদর্শ সুন্নত দেড় হাজার বছর পরে ওই জমিনে এই দুই জিনিস যাদের কাছে আছে তারা এখনো ইমানের লাইনেও আছে সর্বোচ্চ সম্মানেও আছে এখনো আছে যার কাছে কোরআন আছে নবীর আদর্শ আছে এর মতো সম্মানে কেউ চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ এমপির মেয়াদ মন্ত্রী অনেক ডিসি এসপি ওসির মেয়াদও আর যার কাছে রসুলের আদর্শ কোরআন আছে এদের চেয়ারের কোনো মেয়াদই নেই শেষ হবে কি এরা দুনিয়ায় বাদশা পরকালেও বাদশাহ টাকা দিয়া সম্মান কিনলে প্রথম পায় ফুলের মালা ফাইনাল জুতার মালা আর আল্লাহ যদি সম্মান দেয় এটা ধরে রাখে তাহলে দুনিয়া কাদের তুদারি বর কামাল আন্তা রবি হাসবি তুহি কাদের তুহি মেরা নেগাহাদা আল্লাহ তালা বলেন আমি কোরআন দিলাম কেন মুতাকিমদের হেদায়তের জন্য আল্লাহ কোরআন কেন দিয়েছেন তার আর কারণ আল্লাহ ভিন্ন আয়াতে বলেন শাহরু রমাজ আন আল্লাজি ওম জিলাফি হিল কুরআন হুদল্লিন নাস ওয়াবৈনা হুদা ওয়াল ফরোকা রমাজানে কোরআন অবতীর্ণ করেছি দুনিয়ার সাপ মানুষের হেদায়তের জন্য আমি কোরআন অবতীর্ণ করেছি রমাজানে প্রথমে কি পাইলাম আল্লাহ কোরআন দিছেন মোত্তাক হেদায়াতের জন্য আর এই আয়াতে আল্লাহ বলেন কোরআন দিলাম দুনিয়ার সমস্ত মানুষের হেদায়াতের জন্য আল্লাহ অবতীর্ণ করলেন তার আর এক আয়াতে আল্লাহ বলেন আল্লাহ এখানে বলেন আমি কোরআন অবতীর্ণ করলাম ঔষধ হিসাবে আল্লাহ কোরআন থেকে অবতীর্ণ করছেন কি কথা বলেন ঔষধ তো ঔষধ যেহেতু দিছেন ঔষধ সেবন করে কারা সুস্থ মানুষ না রুগী তাহলে আয়াতের দ্বারা প্রমাণ দুনিয়ার সব মানুষ রুগী সবাই কি দুনিয়ার সব মানুষ রুগী কেন বলে ইমান নাই কি নাই ঔষধ হলো কোরআন প্রশ্ন যারা ইমান আনলো তারাও কি রুগী আমি বলবো হ্যাঁ তারাও রোগী কেন বলে ইমান আছে কিন্তু আমল নাই এরকম ইমানদার কেউ নাই দাবি করে মুমিন কিন্তু নামাজ পড়ে না পর্দা করে না হালাল পথে চলে না তাহলে সে সুস্থ না রোগী কেন ইমান আছে কি নাই আমল নেই ঔষধ সেবন করো কোরআন থেকে যেই বান্দা মুমিন ইমান আমল করে সেও কি রুগী বলে হা কেন বলে বান্দার ইমান আছে আমল আছে তাকওয়া নাই কি নাই এখলাস কে আমাল এ জান্নাত কে হামরা اخلاص کے اعمال یہ جنت کے ہمرا پرہز کے مقاصد ہے جو تقوی سے حسل ماند پرہز کے مقاصد ہے جو تقوی سے حسل مان ایمان سے آمولہ سے کی نہیں ہر کے دارت خوف حق بردی مدہم জন্নতুল তাকুয়া অর্জন করার জন্য ঔষধ সেবন করো কোরআন থেকে যে ব্যক্তি কোরআন মানবে বলতে হবে না আমি হাদিস মানি কোরআন মানা মানি হাদিস মানা কারণ হাদিস না বুঝলে সে কোরআন বুঝবে না কোরআন মানি মানি হলো মানি কারণ যে অলিয়া মানে না সে কোরআন মানে না কথা বুঝেননি কোরআন মানার কথা কোরআনে আছে আনার জন্য পুরাটা মানতে হবে ইমান বেইমান হওয়ার জন্য কোরআন কত পরিমাণ অস্বীকার করলে বেইমান হবে কয় পারা হ্যাঁ বড় কঠিন ইমান আনতে হইলে পুরাটা মানতে হইব আর বেইমান হওয়ার জন্য পুরাটা অস্বীকার করার দরকার নাই শুধু এতটুকু বলে আমি আল্লাহ মানি নবী মানি কোরআন মানি হাদিস মানি ইসলামের রাজনীতি মানি না বেইমান আল্লাহ হেদায় আবদান করুন এ জাতির কপাল খারাপ করে ফেলেছে কিছু নাস্তিক বেইমানেরা এরা বলে হুজুর বয়ান করেন তবে রাজনীতি করবেন না বুঝাতে চায় রাজনীতি আর ধর্ম আলাদা হা তোমার ধান্দাবাজি আর চান্দাবাজি পচা রাজনীতি ইসলাম থেকে আলাদা কিন্তু মদিনার রাজনীতি সুলাইমান নবীর রাজনীতি ইউসুফ নবীর রাজনীতি আবু বাকার ওমর রসমানের রাজনীতি ইসলামী রাজনীতি এটা ধর্ম ইসলাম থেকে আলাদা নয় আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করে বড় কঠিন তাহলে তাকুয়া অর্জন করো কোরআনের ঔষধ নিয়া সব রোগীদের জন্য আল্লাহ ঔষধ কোরআনে দিয়েছেন ওই কোরআন থেকে তুমি ঔষধ সেবন করো কোরআন আল্লাহ কেন অবতীর্ণ করেছেন তার তিনটা কথা আমি বলেছি এক নাম্বার আল্লাহ কোরআন কেন অবতীর্ণ করেছেন আল্লাহ বলেন মোত্তাকিমদের হেদায়াতের জন্য দ্বিতীয় আল্লাহ বলেন কোরআন আমি কেন অবতীর্ণ করেছি দুনিয়ার সব মানুষের হেদায়াতের জন্য তৃতীয় যেটা বললাম আল্লাহ কোরআন কেন অবতীর্ণ করেছেন দুনিয়ার সব মানুষের ঔষধ হিসেবে ঔষধের জবাব দিলাম সংক্ষেপ এবার আল্লাহ যে বলছেন দুনিয়ার সব মানুষের জন্য কোরআন হেদায়াত একটু বলবে দুনিয়ার সবাই হেদায়ত প্রাপ্ত হইছে নি হইছে আরে মেয়া দুনিয়া বাদ দেন এই সবাই হেদায়াত প্রাপ্ত নি এত মানুষ এখানে কিন্তু এমন আল্লাহর গোলাম ফজরের নামাজ পড়ে নাই জোহর পড়ে নাই আসর পড়ে নাই মাগরি পড়ে নাই এসাও পড়ে নাই এমন আশেখ এখানে আসে না নাই এখানে আজান হয়েছে জামাত হয়েছে কিন্তু কিছু কিছু কপাল পরারা নামাজ চলতেছিল আগেও বসা ছিল পরে বাইরে গিয়ে চট্টগ্রামের বিড়ি হইলো একটা নাস্তার মতো কি পায় আল্লাহ জানে একজনে বিড়ি টানে কয়েক শরীর গরম করি যেই ঠান্ডা লাগছে ও আল্লাহ হেদায় আদান করো সারা দুনিয়ার মানুষের হেদায়াতের জন্য কোরআন কিন্তু কই গ্রাউন্ডের মাঠের মানুষই তো সব হেদায়াত প্রাপ্ত না একজনে একটু আগে মাগরিবের পরে না জানি আগে মোলাকাত করে বলে হুজুর দোয়া করবেন মাফ করবেন আপনার বিরুদ্ধে বহু কথা বলেছি লিখেছি মাফ করে দিয়েন সারা দুনিয়ার মানুষ তো হেদায়াত পেল না আল্লাহ তোমার ওয়াদা দুনিয়ার সব মানুষের জন্য যদি কোরআন হয় দুনিয়ার মানুষ কেন না এর বিস্তারিত আলোচনার সংক্ষেপ জবাব হলো দুনিয়ার মানুষ কেন হেদায়াত পায় না জবাব হলো দুনিয়ার সবাই হেদায়াত চায় না দুনিয়ার সবাই যেই রহমতের নবীকে এক নজর দেখলেই পেটের ক্ষুধা থাকে না কেমন মায়ার নবী আমার রহমতের নবীর চেহারা মোবারকে মোহাব্বতের নজর দিলে জাহান নামের আগুন হারাম হয়ে যায় ওই নবীরে কাছে বসে তেরো বছর দেখছি বয়ান শুনছে এরপরও কালেমা পড়ে নাই কে এই বেইমান আবু হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে ভাতি যা মোহাম্মদ বলতে পারো আমার হাতের মুষ্টির মধ্যে কি আছে নবী বলেন আমি বলতে পারি না রে চাচা বলতে পারলে কি হবে আমি তোমাকে পুরস্কার দিব বলে কি বলে আমি এখন কালেমা পড়বো নবী মানবো রহমতের নবী বলেন চাচা হাতের মুষ্টির মধ্যে কি আছে আমি বলতে জানি না কেন জানো না রহমতের নবী বলেন আমি গাইবের মালিক না গাইবের মালিক কে সমাওয়াতি ওয়াল আরদি গায়বা ইল্লাল্লাহ নবী আপনি জানায় দেন আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না কে গাইব জানেন একমাত্র আমার আল্লাহ গাইবের মালিক আল্লাহ কয়জন আল্লাহ যে এক কোন দিক থেকে এক বলেন আল্লাহর মতো আরো আল্লাহ আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা স্পেশাল কিছু গুণ আছে ওই গুণের মতো কারো গুণ যদি কেউ মনে মনে বলে আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে আল্লাহর গুণের মত কারো গুণ আছে তাহলে আর এক থাকে তো আল্লাহ তো এক থাকে না মনে মনে যে ভাববে আল্লাহর গুণের মতো অমুকেরও গুণ আছে বলে কি কয় আল্লাহ যেমন গায়েব জানে আমার পীর গায়েব জানে মনে করার নাম শিরিক যারা মনে করবে তাদের নাম মুশরিক যারা শিরিকের গুনা করবে তাদের জন্য জান্নাত হারাম ওয়ায়ু শিরিক বিল্লাহ ফাকাদ হারাম আল্লাহ আলাইহিল জান্নাহ যারা শিরিকের গুনাহ করবে তাদের জন্য জান্নাত হারাম শিরিকের যত যুক্ত আমল নিয়া দরাবে কিয়ামতের দিন আল্লাহ বলেন এটি ওজন করা হবে না ফালা নুকাইমু লাহুমYawmal Qiyamati wazna আল্লাহ তাআলা মানুষের হেদায়াতের জন্য কোরআন দিলেন হেদায়াত আবু জাহাল পাথর নিয়ে যখন বলে ভাতিজা বলো নবী বলে পারি না তবে নবী একটু আওয়াজ দিলেন চাচার হাতে কি আছো একটু আওয়াজ দাও পাথরগুলো কালেমায় শাহাদাত পরা শুরু করলো নিকৃষ্ট বেঈমান আবু জাহাল পাথর গুলো মাটির মধ্যে ফেলে দিয়া কয় ভাতিজা তুমি এত বড় জাদুকর আগে জানতাম না নবীরে পাইল কোরআন পাইল বয়ান শুনলো কত বড় কপাল ভরা রাতের গভীরে রহমতের নবীর ঘরের কিনারায় গোপনে গিয়া নবীর তেলাওয়াত শুনে চিন্তা করতে পারেন সারাদিন নবীরে গালি দেয় রাতের বেলা গোপনে গিয়া নবীর তেলাওয়াত শুনে সবাই ফেলাইছে একদিন কিও তুমি গালি দাও আবার তেলাওয়াত শুনো কেন ভাতিজার এত মজার আওয়াজ দুনিয়ার কোথাও পাওয়া যায় না এরপরও কালেমা পড়ছে হেদায়াত পাইছে কেন পায় নাই হেদায়াত অন্যদিকে একটা যুবক সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীকে জবাই করার জন্য কয় বছর নবীর জবাই করার জন্য দৌড়ায় রহমতের নবীর সামনে গিয়েছে হারাম মুবারকের দিকে নজর দিয়ে তরবারি ফালায় বলে নবী কালেমা পড়ায়া দেন কে সেই ব্যক্তি আল্লাহ মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাব ওয়া মাইয়ুয লিল ফালান তাজিদালাহু ওয়ালিয়া আল্লাহ যারা দিবেন সে হেদায়েতের দরজা পেয়ে যাবে আর যার কপাল ঘুরে যাবে সে হেদায়েত পাবে দূরের কথা হেদায়েত পাওয়ার মতো কোনো মুরশিদও খুঁজে পাবে না তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কেবু নিসবতরা কার শেতা মেকুনি কুনি নাম বলি মোবাইল বন্ধ রাখা যায় না পাগল হয়ে গেছো মোবাইল মইরাও শান্তি পাবি না কাফনের ভিতরে মোবাইল নিয়ে যাওয়া ফেরেস তার আইলে বলবা যে আগে সেলফি পরে কথা মর মোবাইল লইয়া মর চব্বিশ ঘন্টা মোবাইল নিয়ে ব্যস্ত আল্লাহ বাগানে দেখেন আর হেদায়েতের দরজা কবে পাইবা সব তো এক না এখানে তো মানুষ গড়ার মজলিস এ মজলিস তো কান্নার মজলিস তুমি মোবাইল নিয়ে ব্যস্ত হলে কান্না তো দূরের কথা তোমার বয়ানি কলবে ঢুকবে না আল্লাহ হেদায়ত দান করুন লা লিকাল কিতাপুলা আই আল্লাহ বলেন আমি কোরআন কেন দিলাম তিন কারণের প্রথম আমি আল্লাহ কোরআন দিলাম মোত্তাকিনদের হেবায়তের জন্য মোত্তাকি কারা যাদের মধ্যে থাকে তাকোয়া তাকোয়াম আমি আল্লাকে ভয় করে এখন আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি আপনারা কারা কারা আল্লাহ ভয় করেন সবাই হাত উঠাবে না কিন্তু এখানে বহু আছে বলবে আমি আল্লাহকে ভয় করি চলে বলে আমি ভয় ভাই বোন পরিবারের হক আদায় করে না সেও বলে আল্লাহকে ভয় করি আর একজনে নামাজ পড়ে পর্দা করে হালাল খায় পরিবারের হক আদায় করে সেও বলে আল্লাহকে ভয় করি দুই ভয় সমান আসলে ও আল্লাহকে ভয়ই করে না আল্লাহরে যে ভয় করবে একটা সন্তান মা বাবাকে ভয় করে তার প্রমাণ মা বাবার সামনে অন্যায় করে না পিটার ভয় বেতের অন্যায় করে না কেন ভয় ঠিক এই দুনিয়ায় যেই মানুষ আমার আল্লাহকে ভয় করবে গলায় ছুরি লাগাবে দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না হৌ ফাই হাক দরুদি মাদম জন্ম তুম্ ওয়া দেহ দৌরাম মুত্তাকি যারা গুনাহ করে না এরা মুত্তাকী বলেন তো যারা গুনা করে না মুত্তাকি এরা কি হেদায়তের উপরে আছে না নাই আছে না গুনা যে করে না সেই তো মুক্তাকি যে মুত্তাকি সে গুনা করে না তাহলে মোত্তা তো হেদায়াতের উপরে আছে কিন্তু আল্লাহ বললেন হুদাল্লিল মুতাকিন মুতাকিনদের জন্য কোরআন হেদায়াত মুতাকি তো আগে থেকেই হেদায়েতের উপরে আছে আবার কিসের হেদায়েত করবে কোরআন মুতাকি ব্যক্তি তো হেদায়েতের উপরে আছে এই জন্যই তো সে মুতাকি আবার কিসের হেদায়েত করবে কোরআন মুবাসসিরীন নেকেরাম বলেন তার দুই ব্যাখ্যা এক নাম্বার ও মুফতাতী তুমি যে গুনাহ করনা তার উপরও ভয় আছে না জানি গুনাহ হয়ে যায় তুমি লাইনে দাঁড়ানো আছে কিন্তু ভয় কখন জানি তুমি सीटेटকে পড়ে যাও লাইন চুত হায়া যাও তবে কুরআন যদি ধরে রাখো আমি আল্লাহ তোমাকে কুদরতের দ্বারা কামাতের মাকাম দান করব মজবুতি দান করব যেন পড়ে না যাও এই জন্যই তো প্রত্যেক নামাজের প্রত্যেক রাখাতেই তো দোয়া করি ইফ দিনের চিৰতল মুস্তাকিম ওয়াল্লাহ এমন হেদায়তের পদ্মাও যেই উপদটা হলো মুস্তাকিম এস্তেক আমাত মজবুত পড়ে না যায় কারণ আমি জীবন নামাজ পড়ি রোজা রাখি কিন্তু হঠাৎ করে যদি আমি ইমান থেকে একটু লাইনচ্যুত হায়া যাই কত আল্লাহর বান্দা আছে পীরের কাছে যায় জিকির করে তাবলিগে যায় হজে যায় কিন্তু এত ইমান মাঝে মাঝে আর হয়ে যায় মাইয়া ফলার বিয়ার সময় ইমানের হালাত বড় খারাপ মাইয়া ফলা যখন বিয়ে দেয় পাঁচতলা বিল্ডিং গরম হয়ে যায় রাত বারোটায় কিও ইমাম সাহেব কয় এত আওয়াজ কেন বিল্ডিং কাপে কেন কামড়ে দাওয়াত থান নাই আমার মাইয়ার গায়ে হলুদ নাই যৌথ কেন নামে পচা পায়খানা খায় উপরে কয় কিচ্ছু লাগবে না কিচ্ছু লাগবে না ভিতরে ভিতরে কয় এটা দিল না এটা মানবতা হইলো এটা দিল না এটা মানবতা হইলো আর যারা ওপেন খায় তো কোনো সীমা নাই নাই বিয়ার আগে বলে বিদার যাওয়ার ভিসা দাও কত বউ লয়ে যাবি এত তাড়াতাড়ি তো বউ থুয়ে যাবি কার কাছে কে পাহারা দেবি বলে ছোট ভাই আছে না এই জন্য বললাম ইমান বড় কঠিন আমি বয়ান করি মাওলানা হয়েছি কিন্তু হেদায়াতের উপরে থাকা বড় কঠিন রহমতের নবী যদি বারবার এই দোয়া করেন দিনা সিরাতাল মুস্তাকিম তাহলে আপনার আমার কত দোয়া করা উচিত আল্লাহ কয় আমি আল্লাহ ইস্তেকামাতের মাকাম দান করব যদি কোরআনের উপরে জীবন চালাও আল ইস্তেকামাতু খায়রুম মিন আলফি কারামা ইস্তেকামাত এত একটা দামি সম্পদ যে আল্লাহর খাঁটি ওলিদের 1000 কারামতের থেকেও দামি দ্বিতীয় ব্যাখ্যা হলো ও মুত্তাকি আমি আল্লাহ কুদরতি জিম্মায় তোমাকে কেয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব آتی فی دار دنیا نہ حسن آتی نا فی دار عقبہ نا حسن یا گیا سن نہدنا نہ دین لفتار بلولوں میں ولغنا ہر گور دے نیکو تو تیارو ہے جو نہ مانگے উচ্ছে তু বেড় হেওয়ার বড় দাম তাকু কোন ভাবা উলিয়ার নামের একটা বাজার আছে ওখানে যাও ইয়াই হল না আল্লাহর বিশেষ কিছু পাওয়ার আলা আছে এদের নেক নজর লাগাই আল্লাহ নেক নজর যত লাগবে কলবের পাওয়ার তত বেড়ে যাবে। কলবের পাওয়ার যদি বেড়ে যায় বান্দা তুমি এখানে বৈশা তোমার পাওয়ার দিয়ে আর সে আজিমের সাথে তাল লোুকাায় যাবে। আউলিয়ারা কারে হকবা এখতয়ের যাহেলারা কারে দুনিয়া এখতিয়ার। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমার সাথে নবীর বিবাহ হয়েছে আমার যখন 6 বছর বয়স 9 বছর বয়স আমি রহমতের নবীর ঘরে চলে গেলাম আমি আয়েশার যখন 18 বছর হয় তখন আমার রহমতের নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন বলেন আম্মাজান আয়েশা নবীর ঘর করলেন কয় দিন কথা বলেন ছয় বছরে বিয়া হলো নয় বছরে নবীর ঘরে আসলেন আম্মাজানের জানের আঠারো বছর কালে নবী চলে গেলেন কয় বছর আম্মাজান জান আয়েশার আনহা বলেন মাত্র নয় বছর রহমতের নবীর ঘর আমি করিয়া এমন বরকত আর তাওয়াজ্জু আমি পাইলাম আমি দুই হাজারের উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি এরে পর্দারার আম্মা জানেরা জমিনের মধ্যে ফল হওয়ার গাছ লাগে জমিনে মানুষ আদর্শ মানুষ গড়ার একমাত্র গাছ হলো আম্মা জানেরা। ইমাম বলেন প্রত্যেকটা সন্তানের জন্য তার মা হলো প্রাথমিক শিক্ষিকা নবীও বলেন দুনিয়াতে নারী হলো অমূল্য সম্পদ এরে আম এই দুনিয়াতে ভালো ভালো সন্তান আখেরাতের লাইনে আর দুনিয়ার লাইনে সব হলো মায়ের অবদানের কারণে এরে আম্মা কখন বলবো সময় কম খাজা মহিন উদ্দিন চিস্তি আজমিরি রহমাতুল্লাহ মদিনাতুল মোনাবরা থেকে ভারতে আসছেন কালেমার দাওয়াত নিয়া ঘুরে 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 দাওয়াত দিলেন নব্বই লক্ষর উপরে বিধর্মী তার হাতে কালেমা পড়েছেন একদিন মায়ের সামনে আনন্দে হাসতেছেন মঈনুদ্দিন মা বলে বাবা এত আনন্দিত কেন মহিনুদ্দিনকে আম্মা জান আমার হাতে বিধর্মী লক্ষ লক্ষ মুসলমান হয়েছে আম্মা জান ডেকে বলে এটা তোমার কিছু না আমি মায়ের অবদান মহিনুদ্দিন বলেন মা তোমার অবদান কি বলে সন্তান আল্লাহর জাতের কসম তুই আমার গরবে যেদিন আর ঘুমাই নাই রাতের বেলা যায় না আমার গরবের সন্তান তোমার খাস অলি বানাইয়া পাঠাইও আরে মাওলার কাছে চোখের পানি বড় দামি অতিও গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম যত তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীর রাতে উঠে প্রভুর গুনো গান গাও মৈনুদ্দিন আমি একটা রাত ঘুমাই না চোখের পানি তুমি আমার কলিজার সন্তানটাকে তোমার বানাইও যেদিন তুই দুনিয়াতে আল্লাহর আমি তোরে যতদিন আমার বুকের দুধ পান করাইছি একটা ফোটা দুধও আমি বিনা অজুতে তোর মুখে দেই নাই কেমন মার কেমন সন্তান এরে আম্মা জানের আপনারা তো সেই মহিনুদ্দিনের মায়ের মতো দামি মা আপনারা তো খাদি যারা দিয়ে আনহার মতো দামি নারী ফাতে আনহার মতো দামি নারী আয়সার দিয়ে লহু আনহার মতো দামি নারী হাফেজা কোরআনের মা এরে আম্মা আপনি কি পারেন না একটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন এখনো সময় আছে তাও বা করেন এই জমিনে আল্লাহর বড় দুশ্মন ফেরাউন তার স্ত্রী আসিয়া এত বড় বেঈমানের ঘরে থাইকা আসিয়া আমার আল্লাহর মোহাব্বত নিয়ে কবরে গেল রহমতের নবী বলেন কেয়ামতের দিন আসিয়ার সাথে মোহাম্মতের সাথে বিবাহের ব্যবস্থা হবে রে আম্মা জানেরা এখন থেকে তওবা করেন আপনার মত কত মা এখন আছে পর্দা করে স্বামীর মাল হেফাজত করে নামাজ ঠিক মতো আদায় করে মোবাইলে চরিত্র বিক্রি করে না এরে আম্মা জান এখন থেকে একটা আদর্শ সন্তান দুনিয়াতে রেখে যাবেন সন্তান ডাক্তার হইয়াও যদি আদর্শবান হয় জীবনটা ধন্য হবে আপনার খাটি নজর নিবে সন্তানের দ্বারা দুনিয়া আলোকিত হয়ে যাবে আল্লাহর আর তাকুয়া যতক্ষণ পর্যন্ত অন্তরে আসবে না ততক্ষণ পর্যন্ত বান্দার থেকে বাঁচার সুযোগ হবে না আর তাকোয়া ততক্ষণ পর্যন্ত অর্জন করা যাবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর অলিদের নেক নজর লাগবে না একমাত্র আল্লাহর প্রিয় বান্দা ওলি আল্লাহ যারা এদের নেক নজর ছাড়া তাকুয়া অর্জনের কোন পাপ আল্লাহ ওয়ালাদের নেক নজর নিয়ে তাকুয়া অর্জন করে আল্লাহর প্রিয় গোলাম হওয়ার তাও ফিকদান করে না আমিন سبحان الله وبحمده سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت استغفرك واتوب